হ্যাঁ, হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ ব্রো, কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওটা কোন টপিকে আশা করি সবাই বুঝে গেছো। সেটা এবং থাম্বনেল দেখে তো তোমাদের দেখে দেখি কীভাবে আমাদের 11,111 টাকা টুর্নামেন্টে তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবা। আর তার আগে দেখে নাও আমাদের প্রত্যেকটা টুর্নামেন্ট হোস্ট হিসেবে কে কাস্টিং করবে এবং কে লাইভ করবে। আর হ্যাঁ, আমি বললে কেমন হয় তোমরা তার মুখ থেকে শোনো।
সাবস্ক্রাইবার, আমি ইএসপি সাগর ওয়াইটি, আমি আসতে যাচ্ছি FF invite cup 2026 এ একজন হোস্ট হিসেবে। তো যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো সবাই ই স্পোর্টস জোন বিডিতে চোখ রাখো, কারণ আমরা ফাইনালে তোমাদের একটা ড্রোন ভিউ টুর্নামেন্ট দিতেছি। এখানে ইনভাইটেড স্লট থাকতেছে Reflex United, team DK, team Electro, team R7, ডিবক gaming, ভিভাস, JB2XD। হ্যাঁ সত্যি যা বললাম সবকিছুই সত্যি। যারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছো সবাই কিন্তু চোখ রাখো আমাদের ই স্পোর্টস জোন বিডিতে।
এখন এবার তোমরা তো জানলাই কে হোস্ট এবং কাস্টিং হিসেবে থাকবে আর কোন কোন ইনভাইটেড স্লট থাকবে। ইনভাইটেড স্লট বলাটা উচিত হয়নি, তাও আমি বললাম কোন কোন ইনভাইটেড টিম থাকবে। চলো এখন আমরা বলে দিই তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবা। চলো চলো দেখো তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবা। তোমাদের ফর্মটা এমন হবে, তোমার ফর্মের লিঙ্ক কোথায় পাবা আমি ভিডিওর শেষে বলে দেবো তোমার ফর্মের লিঙ্ক কোথায় পাবা। তো ফর্মটা দেখবা এখানে এফএফ ইনভাইটেড আমাদের টুর্নামেন্ট নাম, এটা কী করবা তোমরা জাস্ট সবটুকু পরিমাণে কপি করবা। দেখো আমি যেভাবে কপি করছি সবটুকু কপি করবা, এবার কপিতে ক্লিক করে জায়গাটা পেস্ট করে দিবা, ঠিক আছে। আমাদের এক নম্বর হয়ে গেল। দুই নম্বর মেল, এখন তোমাদের মনে যে মেল আছে মেলটা দিবা। আমি যে আমারটা দেওয়ার দরকার এটা কোনো মানে নাই, তোমরা তোমাদের মোবাইলের মেলটা দিয়ে দিবা। তোমরা আবার সব চেক করো, ঠিক আছে। তোমরা তোমাদের মোবাইলের মেলটা দিয়ে দিবা। তো এখন চলো আমি আমার মেলটা এখন দিয়ে দিই। হ্যাঁ, তো আমি আমার মেল দিয়ে দিব, তোমরা তোমার মেল দেবো। বারবার বলতেছি আমি অনেক ভিডিও হচ্ছি, কিন্তু তোমরা দেখা যায় আমার মেল দিয়েছো, আমি যা দেখতেছি তোমরা তা লিখতেছো, এটা করতে হবে না। তোমরা তোমাদের মোবাইলে মেল দিবা, দেখতেছো আমি আমার মেল দিতেছি। তো এছাড়াই আমি আমার মেলটা দিয়ে দিলাম, তোমরা তোমার মেলটা দিবা। এখন কিছু টিম নেম, ঠিক আছে, তোমরা তোমাদের টিম নেম দিবা, আমরা আমাদের টিম নেম দিব। আমার টিম নেম R7 United, আমি যা দেখতেছি R7 United, হ্যাঁ এখন দেখতেছি টিম শর্ট নেম, এটা অনেকে পারে না। শর্ট নেম হলো তোমার টিমের আগে যে নামের অংশ সেটুকু, তো সেই অংশটুকু দিয়ে দিবা। আমার টিমের আগের নাম R7, তো R7 শেষে এখানে দিব হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আমার পাবলিক হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যেটা আমার পাবলিক নাম্বার। তো এখন একে একে সব কমপ্লিট করবা। কমপ্লিট করার পরে এখানে দেখতেছো আইজিএল অ্যাকসেন্ট, এটা আবার কী হলো ভাই। তো এখানে দেখতেছো আইজিএল ইউআইডি, তো তুমি তোমার আইজিএল এর ইউআইডিটা দিয়ে দিবা এই জায়গায়, ঠিক আছে। এটি দিবা, দেওয়ার পরে নিচে প্লেয়ার টু ইউআইডি, তারপরে ইউআইডি দিবা। মানে আমি কিন্তু এমনি করছি, তোমরা তোমাদের প্লেয়ারদের ইউআইডি দিবা, আমি তো জাস্ট এমনি দেখানোর জন্যই করতেছি। তোমরা তোমাদের প্লেয়ার ইউআইডি দিবা। এখন 5 নম্বর প্লেয়ার তোমাদের টিমের যে ব্যাকআপ প্লেয়ার, তার আইডি ইউআইডি দিয়ে দিবা। আর যদি তোমাদের 5 নাম্বার প্লেয়ার না থাকে, যদি টিমে 4 নাম্বার থাকে তাহলে 4 নাম্বার হলেই হবে। এখন সুন্দর করে সাবমিট করে দেবা। সাবমিটে ক্লিক করলে এরকম একটা লেখা উঠবে। এরকম লেখা উঠলে তোমরা ভাববে তোমাদের ফর্ম সাবমিট হয়ে গেছে। এখন আর কোনো কিছুর প্রয়োজন নেই, আর সব কিছু ঠিকঠাক আবার দেখে নিবা। দেখে নেওয়ার পর, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক দেখে নেবা, যদি সব ঠিকঠাক থাকে, ঠিক আছে, একটু ভালো করে তোমরা দেখবা যে কোনো কিছু যাতে ভুল না হয়। হ্যাঁ, ঠিকঠাক দেখবা, ঠিকঠাক আর সব কিছু ঠিকঠাক থাকলেই তোমরা সুন্দর করে সাবমিটে ক্লিক করবো। আমি তোমাদের দেখাই, ওদের নিচে দেখো সাবমিট লেখা, সুন্দর করে তোমরা কী করবা, ওই সাবমিটে ক্লিক করবা। সাবমিটে ক্লিক করলে তোমাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে। ব্যাস, আর কোনো কিছু দরকার নেই। তোমরা ওয়েট করবা তোমাদের মোবাইলে যে কোনো মেসেজ না আসে। মেসেজ আসলে বাবা তোমার রেজিস্ট্রেশন ফুল হয়ে গেছে, রেজিস্ট্রেশন তোমরা এই হয়ে গেছে, যদি তোমাদের মোবাইলে মেসেজ আসে, ঠিক আছে। এখন তোমরা পাবা কোন জায়গায়, এই ফর্মের লিঙ্ক পাবা কোন জায়গায়, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা নক দাও, তোমাদের স্পোর্টস জোন বিডি এই গ্রুপে ঢোকানো হবে, এই গ্রুপে ফর্মের লিঙ্ক পেয়ে যাবে।